All Creative BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আরেকটি ভালো মানের গুড মেসেজ নিয়ে আসলাম। সেটা হলো সরকারিভাবে জর্ডানে বেশ কিছু গার্মেন্টস শ্রমিক নিয়োগ করা হবে। এখানে তারা একত্রে দুইটা সার্কুলার প্রকাশ করছে। এটা আজকেই কিছুক্ষণ আগে প্রকাশ হইল, দেখতে পাচ্ছেন তারিখ 18/11/2025। তো প্রথমটাতে হলো 200 জন পদের সংখ্যা। পরেরটাতে যদি আসি আমি, এখানে আছে 100 জন। তো এখানে কিন্তু আসলে তিনটারই চাকরির যে শর্তাবলী সেগুলো কিন্তু সেম লাইক that. প্রতিদিন চাকরির চুক্তি হবে হলো আপনার 3 বছর। আপনি চাইলে সেটা 3 বছর শেষ করার পরে আমি আরও বেশি থাকবো, আপনার নবায়ন করতে পারবেন। প্রতিদিন আপনার 8 ঘন্টা করে ডিউটি, সপ্তাহে 6 দিন। আপনি যদি চান ওভারটাইম করবেন, সেটা আপনার বিষয়। আর যারা যে কোম্পানি আপনাকে নিবে আর কি, সেখান থেকে থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যে পরিবহন খরচটা আছে, আপনি যেখানে থাকবেন সেখান থেকে কোম্পানিতে যে যাতায়াত ব্যবস্থাটা, সেটাও কিন্তু আপনার কোম্পানি বহন করবে। এছাড়া আপনি যখন চাকরিতে যোগদান করবেন, সেই যোগদানের যে বিমান ভাড়া এবং আপনি যদি সুন্দর মতো এই প্রথম 3 বছর মানে চুক্তিটা শেষ করতে পারেন, সেক্ষেত্রে তারা কিন্তু আপনাকে আবার দেশে ফেরত আসার বিমান ভাড়াটাও কিন্তু তারা দিয়ে দিবে। তো এই সমস্ত সুযোগ সুবিধা সম্বলিত জাস্ট দুটো সার্কুলার এখানে কিন্তু অলরেডি পাবলিশ করছে। এটা Bangladesh Overseas Employment and Services Limited, যাকে আমরা সংক্ষেপে বোয়েসেল নামে জানি। আমার বিশ্বাস আপনারা সবাই জানেন যে বোয়েসেল কিন্তু খুবই সুনামধন্য বাংলাদেশের একটা মাত্র প্রতিষ্ঠান যেটার কোনো কলঙ্ক নাই। তারা কোনো ঘুষ লেনদেন এটা সেটা নো। আপনার যোগ্যতা থাকলে আপনি তবেই এখানে চান্স পাবেন, আদার্স এখানে আপনি কোনো দিনও চান্স পাবেন না। তো এখানে আপনার কী কী যোগ্যতা, কী কী আনুষঙ্গিক বিষয়াদি আপনারা যদি এটা একটু পড়েন, পড়লেই ব্যাপারটা বুঝতে পারবেন। আমি আর এটা নিয়ে কোনো কথা বলছি না, জাস্ট আপনার সার্কুলারটা একটু প্রথম কমেন্ট থেকে নামিয়ে সার্কুলার দুটি একটু চেক করেন, করলেই ব্যাপারটা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপাতত এতটুকুই থাকলো, আর কথা লম্বা করছি না। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।